খাওয়ানো হলো পার প্লেট কত করে? আমি কয়েকদিন আগে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, আমাকে শোনাচ্ছেন যে এ করেছে আর কি, এক হাজার টাকা প্লেট, আর বাড়ির যেটা ভাড়া নিয়েছিল কয়েক লক্ষ টাকা, ছ লাখ না সাত লাখ টাকা ভাড়া নিয়েছে। এখন এইরকম সব স্ট্যাটাস দেখাচ্ছি আর কি, কিন্তু এটা খুব বাজে জিনিস। হ্যাঁ, বিয়েতে আপনি কম খরচ করেন না কেন, বিয়েতে ডাকেন, দরকার মসজিদে বিয়ে দিন, মাদ্রাসায় বিয়ে দিন, ছেলে মেয়েদের বিয়ে দিন, হ্যাঁ লোকজন ডাকেন, খাওয়া দাওয়া কম করে দিন, শুধু টিফিন দিয়ে দিন, খাওয়া দাওয়া সিম্পল খাওয়া দাওয়া দেন, সেই টাকাটা বরং ছেলে মেয়েদের পড়াশোনাতে খরচ করেন। আপনি মেয়ের পড়াশোনাতে যদি বেশি খরচ করেন, ছেলের পড়াশোনাতে যদি বেশি খরচ করেন, তারা মানুষ হোক, মানুষ বলতে দুদিকটা যেন হয়, হুম, সত্যিকার মানুষ হবে এবং চাকরি বা ব্যবসা যা করার, সবাই তো চাকরি করার দরকার নেই, ব্যবসাও করুক, তো এইটা করেন। হ্যাঁ, খরচপত্র যত কম করা যায় তত ভালো। আজকাল কিছু কিছু জায়গাতে, মহারাষ্ট্রে আমি শুনেছি, মুসলিম এলাকাতে কয়েকটা জায়গাতে ওরা গোটা এলাকাতে ঠিক করেছে যে না, আমরা আর কোনো রকমের রান্না বান্নার কোনো ব্যবস্থা করব না, আমরা আসবে ওদেরকে ওই সিঙ্গাড়া, লাড্ডু এইসব কিছু দিয়ে দেবো, আর শরবত শরবত দিয়ে দেবো, এটাই হয়ে যাবে, সবাই খুশি, হুম, এলাকার সবাই খুশি, কম খরচ হলো, সেই টাকাটা ওরা বলছে দরকার যে টাকাটা বাঁচবে আমরা এতিমখানাতে দান করে দেবো, হুম, একটা ভালো জায়গাতে দান করে দেবো, হুম, এইটাই করা দরকার। তো আপনি ছেলে মেয়েকে মানুষ করেন বেশি করে, ভালো করে তাদের পেছনে খরচ করেন। হ্যাঁ, এবং জাকাতের টাকা যদি আপনাদের মধ্যে কারো কারো জাকাত দেওয়ার ক্ষমতা আছে, জাকাত দিন, মিশনগুলোতে জাকাত দিন, বা মেয়ে গরিব ছেলে মেয়ের আপনার প্রতিবেশী দেখা যায় গ্রামের হয়তো আছে, তাদের পেছনে খরচ করেন, তারা পয়সার অভাবে মিশনে পাঠাতে পারছে না, আপনি যদি বলেন যে ঠিক আছে আমার মেয়েকে ভর্তি করছি, চলো তুমিও যাবে, চলো, হ্যাঁ তোমার বেশ কিছুটা খরচ দেবো, হুম, তোমার মা বাবা যা দেবেন দেবেন, আমি বাকি টাকা দেবো, এইটা যদি করেন তাহলে কিন্তু আমার মনে হয় অনেক সওয়াবের কাজ হবে। একটা কথা আছে না, জাকাত দান করলে সম্পত্তি রক্ষা হবে, আল্লাহ তাআলা সম্পত্তি রক্ষা করবেন জাকাত যদি দিতে পারেন। যদি আহ এ দেন, ওই সাদকা যদি দেন, সাদকা হচ্ছে জীবনকে রক্ষা করে। আজকাল প্রায় অ্যাক্সিডেন্ট হয়, মানুষের জীবন মানে বিপন্ন হয়ে যায় যে কোনো সময়। যদি সাদকা দেন, জাকাতের পরেও যদি সাদকা দেন, তাহলে আমার মানে বাড়িতে দেখবেন আপনার বাড়িতে বিপদ আপদ হলেও সেটা খুব লঘু আকারে হবে, কম হবে, অন্তত মানুষের জীবন বেঁচে যাবে। তো সেই জন্য আপনারা জাকাত এবং সাদকা, হম, জাকাত তো যেমন মসজিদে দেওয়া যাবে না, জাকাত আপনি মাদ্রাসাতে আর এই মিশনগুলোতে দেন। এখন মিশনগুলোতে দরকার, কারণ এখানে দিনী এলেম আর দুনিয়াবি এলেম দুটোই দেওয়া হয়, দুটোই দেওয়া হয়। সেই জন্য মিশনগুলোকে দেখেন। আর সরাসরি মিশনে যদি দিতে চান ভালো, তা নাহলে অন্তত গরিব মেয়েদের ছেলেদের পেছনে খরচ করেন, তারা মিশনে পড়বে, তাদের ফি বাবদ মাসে মাসে কিছু টাকা দিয়ে দিন। আমি কলকাতায় এরকম আমাদের জিডি থেকে পাস করেছি কয়েকজন ডাক্তারকে নিয়ে আমি একটা প্রতিষ্ঠান তৈরি করেছি, একটা সংস্থা তৈরি করেছি। আমাদের উদ্দেশ্য গরিব ছেলে মেয়েদের স্কলারশিপ দেওয়া। ওই টাকা থেকে আমরা নিজেরা টাকা কালেকশন করি, হুম, কেউ কেউ ডোনেশন দেয়, কেউ হয়তো জাকাতের টাকা দেয়, তার থেকে আমরা <clears throat> গরিব ছেলে মেয়েদের পড়াশোনার, কারণ ডাক্তারি।